রুম থেকে এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কি সুন্দর পাহাড়, আমি খেয়াল করিনি এতদিন। তো যাই হোক, দেখে খুব ভালোই লাগলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কক্সবাজারের লাস্টের দিনে বিকেলে হঠাৎ করেই চলে গেলাম সূর্য ডুবা দেখার জন্য, যেহেতু আমরা আজকে বিদায় নিব কক্সবাজার থেকে। তো সকাল থেকে কী করেছি সেটা আগের ব্লগে অবশ্যই দেখেছেন। এটা ছিল আমার বিকেলের আপলোড বিকেলের ভিডিও আর কি। তো সূর্য ডুবা দেখার জন্য আমার হাজব্যান্ড হঠাৎ করে রুমে এসে বলল, চলো আমরা সূর্য ডুবা দেখে আসি। তাই আমরা রওনা দিয়ে দিলাম সূর্য ডুবা দেখতে। ওই তো দেখা যাচ্ছে সূর্য, আমার আর বিচে যাওয়া লাগেনি। আর এই ডাল থেকে নামতে নামতে মনে হচ্ছিল যে যেদিন আমরা কক্সবাজারে আসলাম, এই ঢাল দিয়ে যখন নামছিলাম, সামনে যখন সমুদ্র দেখতে পেলাম, তখন মনে হচ্ছিল শরীরে যত ক্লান্তি ছিল সব দূর হয়ে গিয়েছিল। সামনে যেহেতু আমাদের জন্য সাগরটা অপেক্ষা করছে, তাই না বলেন? তো এই রোডটা দিয়ে যেতে যেতে খুব ভালোই লাগে যে দুই সাইডে লাক্সারি কতগুলো দালান কোঠা, আর সামনে এত সুন্দর একটা সমুদ্র, কি না বলেন? তো সূর্য দেখতে দেখতেই আমরা বিচে যাচ্ছিলাম, সূর্যটা যেন মনে হচ্ছিল সাগরে হ্রাস করে খাচ্ছে। তা যাই হোক, আমার হাজব্যান্ড অটোতে ছিল। দেখেন আমি একটু ভিডিও ক্লিপ নিলাম, সামনে চাঁদ দেখা যাচ্ছিল আর পিছনে সূর্য। আমি দুইটাই একসাথে ভিডিও করলাম আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য, যে দেখেন সূর্য দেখা যাচ্ছে, আবার ওই পাশে চাঁদও দেখা যাচ্ছে। আমার হাজবেন্ড হাজব্যান্ডকে বললাম দেখো কি সুন্দর দৃশ্য। এরপর আমরা বিচে এসে পড়লাম। আমার ছেলে ওই কাগজের যে ঘুড়িগুলো উড়াচ্ছিল, চিল ঘুড়িগুলো, ওই চিল ঘুড়িগুলো দেখে দেখে বলছিল আহ আহ, ও তো ছোটো বাচ্চা কিছু বলতে পারে না, মাশাল্লাহ বলবেন। দেখেন হাত দিয়ে দেখাচ্ছিল চিল ঘুড়িগুলো। আর আমি আজকে আমার ছোট বাচ্চাকে নিয়ে এসেছি, আমার বড় দুই ছেলে আসে নাই, ওদের নাকি ভাল লাগছিল না, তাই ওর খালা খালু যে রুমে ছিল ওদের সাথে রেখে, সবাই ক্লান্ত আর কি, কেউ আর এখন বের হওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু আমরা রাতের গাড়িতেই রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো আমার হাজব্যান্ড যেহেতু এসে আমাকে রিকোয়েস্ট করলো যে চলো যাই, আজকে যেহেতু চলেই যাব, আমরা একটু বিচ থেকে ঘুরেই আসি, শেষের দিনটা একটু সুন্দরভাবে উপভোগ করি, এর জন্য আসলাম। আর এসে মনে হয় খারাপ হয়নি, ভালোই লাগছিল, মনটাও ফুরফুরা হয়ে গেল। তো দেখেন বিকেলবেলা সূর্য ডুবার আগ মুহূর্তে যে কত সুন্দর একটা দৃশ্য, সাগরের পানি, মানে ঢেউয়ের উপরে ঢেউ দেখে ভালোই লাগছিল। আমি অবশেষে একটা সিটে বসে গেলাম, যেহেতু ক্লান্ত ছিলাম, হাঁটাহাঁটি আর করতে ভালো লাগছিল না। তারপর আমার হাজব্যান্ড আমাকে একটা সিটে বসিয়ে দিয়ে ও একটু বিচের সামনে গেল ছোট বাচ্চাটাকে নিয়ে। ও আমার বাচ্চাটা যেহেতু ওই যে চিলঘুড়ি দেখার জন্য আর কি যাচ্ছিল।
এরপরে তো অন্ধকার নেমে আসলো, দেখে ভালোই লাগছিল। আর নিজে যে বসে বসে একা একা এত সুন্দর একটা জায়গা উপলব উপভোগ করছিলাম আর কি। দেখেন এই ছেলেটা আমার সামনে আসলো, এসে বলছিল এটা নেওয়ার জন্য। এটা শামুকের ডেকোরেশন, মানে গেটের ডেকোরেশন করে এগুলো দিয়ে। তা আমি একটু দেখলাম, তারপরে নিব না নিব চিন্তা করেও নিয়ে নিলাম। ছেলেটা খুব সুন্দরভাবে কথা বলছিল যে ওর ওর ব্যাপারে আমি জিজ্ঞেস করাতেও সব কিছু আমার কাছে বলল। শুনে একটু খারাপই লাগলো। আর একটা জিনিস ভাল লাগছে, ওরা ভিক্ষা করে না, ওরা নিজেরাই উপার্জনের পথ খুঁজে নিয়েছে, উপার্জন কিভাবে করা যায়। আর এখানে এসে দেখলাম ছোট ছোট বাচ্চারা কিভাবে উপার্জন করতে হয় সেটাও শিখে গিয়েছে। ওরা পড়ালেখা করে না, কেউ বাবা নাই, কেউ মা নাই, এরকম অবস্থা আর কি ওদের। যাই হোক, আল্লাহ পৃথিবীর সকল বাচ্চাদেরকে ভালো রাখুক এই দোয়াই করি। তারপর আমি ওদেরকে টাকা দিয়ে দিলাম, আমি ওই ছেলেটাকেও দিয়েছি। ওদের জন্য আমার খুব মায়া লেগেছে, তাই ওদেরকে আমি কিছু টাকা বেশি দিয়ে দিলাম। ওদের অবস্থার কথা শুনে আমার খুবই খারাপ লেগেছিল আর কি। তারপরে তো বসে বসে সূর্য ডুবে গেল, অন্ধকার হয়ে গেল। অন্ধকারে সাগর দেখতে কার না ভাল লাগে বলেন? আর এই নির্জন সময়, এই সমুদ্রের গর্জন শুনতেও ভালো লাগে। তারপর আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে বসেছিল, আর এর ভিতরে ও এইগুলো ধরছিল, ওকে না করছিলাম। আর এইটা একটু ধার ছিল, হাত কেটে যেতে পারে বাচ্চার, তাই ওকে সরিয়ে নিলাম। আর ওইগুলো আমি পলিথিনের ভিতরে সুন্দর করে প্যাক করে নিলাম। তারপর আমরা একটু বসে বসে সুন্দর সময় কাটালাম, আর আমার ছেলেদের কথাও চিন্তা করছিলাম। তো আমার বাচ্চারা দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই। তো এরপরে কফি খেতে ইচ্ছে করছিল, কফিও আসছিল না। এরই মধ্যে একটা প্লেন দেখা গেল যে সাগরের উপর দিয়ে রাতের অন্ধকারে প্লেনটা ল্যান্ড করবে। এরই মধ্যে কফিওয়ালা এসে পড়লো। তারপর আমি একটা কফি নিয়ে নিলাম। আমার খুব খারাপ লাগছিল, আর বুঝতেই পারছেন কক্সবাজারে আসলে সবারই মনে হয় এরকম একটু ক্লান্ত লাগে শেষের দিনে, ঘুরলে গেলে হয়তো এতটা লাগে না। তারপর আমার ছোট বাচ্চাটার জন্য একটা ডিম সিদ্ধ নিয়ে নিলাম, যেহেতু ওকে আমি সন্ধ্যার নাস্তা হিসেবে কিছুই খাওয়াইনি, একটা ডিম নিয়ে নিলাম, ওকে খাওয়ানোর চেষ্টা করলাম এখানে বসে বসে। আর বিল্ডিংটার উপরে দেখেন একেবারে ভরা পূর্ণিমা চাঁদটা দেখতে খুবই ভালো লাগছিল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তারপর আমরা বিচ থেকে রওনা দিয়ে দিলাম, যেহেতু বাচ্চাদেরকে রেখেছি, সন্ধ্যা হয়ে গিয়েছে অনেক, আমরা যেহেতু রাতের গাড়িতে উঠবো। এরপর একটু মার্কেটেও ঘুরলাম কিছু কেনাকাটার জন্য, আপনাদের সাথে শেয়ার করলাম কি কিনবো। তো কিছুই তেমন কিনি নাই, বাট একটা আংটি অনেক পছন্দ হয়েছে। এই আংটিটা কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগছে আংটিটা, আনকমন আর ইউনিক লেগেছে, মানে খুবই সুন্দর লেগেছে। আমি এই আংটিটাও নিয়ে নিলাম, ভালো লাগছিল এই জন্য। তারপর আমার হাজব্যান্ড বললো চলো ওদের জন্য কিছু খাবার নিয়ে নেই, যেহেতু আমরা চলে যাব। তারপর সি ফুডের জন্য গেলাম, ওইখানে গিয়ে লুটকা ফ্রাইটা পাই নাই। আমার ছেলেরা লুটকা ফ্রাই খুব পছন্দ করে, আর এবার কক্সবাজার এসে লুটকা ফ্রাইটা পেয়ে নেই।
তো লুইটকা ফ্রাই আর কি খুঁজতে খুঁজতেই সব দোকান পার করে ফেললাম, কোনো দোকানেই নাই। সি ফুড সি ফুডের যতগুলো দোকান ছিল এখানে নাই। তারপর আমরা যেখানে নাকি বানাচ্ছিল একেবারে রেডি করা সি ফুড ছিল, এখান থেকে নিয়ে নিলাম। যেহেতু এখন কিনে অর্ডার দিলে অনেকটা সময় লাগবে, তাই আমরা রেডি সি ফুডটাই নিয়ে নিলাম। আর রেডি সি ফুড দেখলাম অনেকে নিচ্ছে, আর এগুলো খুব বড় বড় কাঁকড়া ছিল। আমরা কাঁকড়া ফ্রাইটা নিয়ে নিলাম আমার বাচ্চাদের জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন বিবি কিউ বিবি কিউ কি এর বিবি কিউ বিফ ফ্রাই মনে হয় লেখা, আমি অতটা খেয়াল করিনি। হ্যাঁ, ডিপ ফ্রাই ফিশ মাসালা। এই রেস্টুরেন্টটা থেকে এসে আপনারা অবশ্যই নিতে পারেন, এটা কলাতলি বিচে অবস্থিত। তারপরে আমরা এই রেস্টুরেন্ট থেকে কাঁকড়া ফ্রাইগুলো নিয়ে হোটেলে চলে গেলাম। যেহেতু আমার ছেলেরা আছে, ভাগ্নিরা আছে এখানে, সবার জন্যই খাবার নিয়ে নিলাম। তারপর আমার হাজব্যান্ড দেখেন ছেলেকে নিয়ে হাঁটছিল। তারপর আমরা একটা অটোর জন্য অপেক্ষা করছিলাম। আর রাতের অন্ধকারে কক্সবাজার ঘুরতে বেশি ভালো লাগে আমার মনে হয় দিন থেকে, আমার কাছে রাতে বেশি ভালো লাগে। তারপরে এই তো অটো নিয়ে নিলাম, অটোতে উঠে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। হোটেলে যেতে যেতে আমরা অনেক কথাবার্তা বললাম আমার হাজব্যান্ডের সাথে, চিন্তা করলাম যে দিনটা কেমন কাটলো, তাই না বলেন। এরপর ওই তো আমার ছেলে ছোটোটা দেখেন নামবে না অটো থেকে, তারপর আমার হাজব্যান্ডকে নিয়ে নামলো। ওর আব্বুর কাছেই থাকে সব সময়, আমার কাছে তেমন একটা আসে না। আমার বাচ্চারা ওর বাবার পাগল। তারপর আমরা রুমে এসে ফ্রাইগুলো দিয়ে দিলাম, ওরা খাচ্ছিল দেখেন। আর আমার ছেলেরা কাঁকড়া, লইটকা ফ্রাই এগুলো খুব পছন্দ করে। আমার ভাগ্নিরাও খাচ্ছিল আর বলছিল এগুলো খুব ভালো হয়েছে। আমরা আরেকদিনও খাই খেয়েছি কাঁকড়া ফ্রাই, সেদিন থেকে আজকেরটা বেশি মজা ছিল। আমার দুলাভাই সবাই খেয়েছে, বাট আমার বোন আর আমার ভাগ ভাগনা খায় নাই, আমি খেয়েছিলাম। তো আমার হাজব্যান্ড নিচে গিয়ে এক প্লেট বিরিয়ানি দিয়ে পাঠালো। যেহেতু আমরা রাতে চলে যাব তাই হালকা পাতলা খাওয়া দাওয়া শেষ করে নিলাম এখানেই। সবাইকে আমি খাইয়ে দিচ্ছিলাম, সবাই আমার কাছে আবদার করেছিল আমার হাতে খাবে, তাই সবাইকে খাইয়ে দেয় আমরা রওনা দিয়ে দিলাম। তো আর লাস্ট মুহূর্তে আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। লাস্টে যখন নাকি দেখলাম যে ভোর রাতে আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এটা কোন রাস্তা অবশ্যই বলবো, এটা ছিল চট্টগ্রামের রাস্তাটা। আমার দেখে এত ভালো লাগছিল, যে এত সুন্দর একটা রাস্তা দিয়ে আমি যাব কখনোই বুঝতে পারিনি। এটা ছিল চট্টগ্রামের বঙ্গবন্ধু টানেল। আমি মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অবাক হচ্ছিলাম আমাদের দেশে এত সুন্দর রাস্তা, তাই না বলেন? আমি কল্পনাও করতে পারিনি আমি কখনো এই রাস্তাটা দিয়ে যাব। আমি অবাক হয়েছিলাম এই রাস্তাটা দেখে। আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। অবশ্যই জানাবেন এই রাস্তাটা কেমন লাগলো আপনাদের কাছে। যারা যাননি মোবাইলেই দেখলেন, আর যারা গিয়েছেন অবশ্যই জানেন যে এই রাস্তাটা খুবই সুন্দর হয়েছে। আমি অনেক খুশি হয়েছিলাম, মনে হচ্ছিল যে রাস্তাটা দেখতে দেখতেই মনে হয় ঢাকায় পৌঁছে যাব, এত বড় রাস্তা বানিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যেটা আশা না করেছি সেটাও পূরণ হয়ে গেল। আর কক্সবাজারতে আস্তে আস্তে আমরা খুবই ক্লান্ত ছিলাম, বাসে সবাই ঘুমিয়েছিল, সবাই এই জিনিসটা উপভোগ করতে পারে নাই, বাট আমি ঘুমাই নাই, এর জন্য আমার এই জিনিসটা উপভোগ করা হয়ে গেল, দেখা হয়ে গেল। আমার হাজব্যান্ড আর আমি, তারপর আমার বোন, বোন জামাই, ওদেরকে ডাকলাম দেখার জন্য যে দেখো, যেহেতু আর দেখা হবে কিনা বলতে পারি না। সবাই বাসের সামনে ভিডিও করার জন্য ভিড় করেছিল, কি আর বলবো, যে এত সুন্দর রাস্তা দেখতে যাচ্ছিল। তো এখানে হয়তো অনেকেই গিয়েছে, ভিডিও করেছে, ব্লগে দেখেছি, টিভিতে দেখেছি, নিজ চোখে দেখবো এটা কখনো কল্পনা করি নাই। অবশেষে দেখা হয়ে গেল, আল্লাহ চাইলে কি না হয়। তো ইনশাল্লাহ আবার আসবো, আবার হয়তো দেখবো এরকম কিছু পার্ট। প্রথম দেখা আর পরে দেখা তো বুঝতেই পারছেন যে কি রকম মন হতে পারে। আমি আপনাদের সাথে পুরো রাস্তাটাই শেয়ার করলাম যে কত সুন্দর রাস্তাটা। অবশ্য এই রাস্তাটা এত বড় আমি ভিডিওতে না দেখালেও হয়তো। তো আশা করছি ভিডিওটা দেখতে দেখতে লাস্ট অবধি যাবেন আর সবসময় আমাকে সাপোর্ট করবেন, এ কামনাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থ্রি ব্রাদার্স লাইফ হিস্ট্রির সঙ্গে থাকবেন, এ আশা এই প্রত্যাশা করে আমি ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।